চল্লিশ দিন পর মাঠে ফিরছেন মুস্তাফিজ। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। সবশেষ আফগানিস্তানের বিপক্ষে নভেম্বরে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছে বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত সেই সিরিজে টাইগাররা দুই এক ব্যবধানে হেরেছে। ওই সিরিজের পর থেকেই মাঠের বাইরে আছেন mustafizur rahman. পিতৃত্বকালীন ছুটির কারণে ছিলেন না ওয়েস্ট ইন্ডিজ সফরেও। অবশেষে চল্লিশ দিন পর ফিজ মাঠে ফিরছেন। খুলনা বিভাগের হয়ে এনসিএল টি টোয়েন্টিতে খেলার কথা রয়েছে এই বাঁহাতি পেসারের। রবিবার দুপুর সোয়া একটায় দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে খুলনার। এই ম্যাচ দিয়েই তাদের স্কোয়াডে যুক্ত হওয়ার কথা রয়েছে ফিজের। ম্যাচটি জিতলে তিনি ফাইনালেও খেলার সুযোগ পাবেন। এর আগে এনসিএল টি টোয়েন্টির প্রথম রাউন্ডে সাত ম্যাচে চার জয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে থেকে সুপার ফোর নিশ্চিত করেছিল খুলনা। ফিজের অন্তর্ভুক্তি নিঃসন্দেহে দলটির শক্তি বাড়াবে। প্রসঙ্গত, এগারোই নভেম্বর সর্বশেষ বাইশ গজে দেখা গিয়েছিল মুস্তাফিজকে। আফগান সিরিজের তিন ওয়ানডেতে তিনি আটটি উইকেট শিকার করেন। মাঝে ছুটিতে থাকলেও ভক্তদের সুখবর দিয়েছেন ফিজ। প্রথম ছেলে সন্তানের বাবা হয়েছেন এই টাইগার পেসার।